নমস্কার, আপনারা দেখছেন সংবাদ টুডে। জয় ইস্টবেঙ্গল। আগামী মরশুমের ট্রান্সফার নিয়ে ইস্টবেঙ্গল অনেক দিন পর অন্যদের চেয়ে সবথেকে বেশি অ্যাক্টিভ এখন। আর এই আপডেট নিয়ে আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। লাল হলুদ এই মুহূর্তে অনেক ফুটবলারের সঙ্গে কথা বলছে, যার মধ্যে দু একজন প্রায় কনফার্ম হওয়ার জায়গায়। নামগুলো তাহলে বলি, আর বলার পর যারা গালি দেবার অপেক্ষায় আছেন তারা অবশ্যই গালি দিতে শুরু করে দিন। আমি এনজয় করি এগুলো, আমরা সবাই এগুলো এনজয় করি, আপনারাও করেন। ইস্টবেঙ্গলে আসতে চলেছে হায়দ্রাবাদ এফসির রাইট উইঙ্গার মাকান ছোটে। রাইট, লেফট এবং ফরওয়ার্ড সব জায়গায় তিনি খেলতে পারেন, তবে মূলত স্বাচ্ছন্দ্য রাইট উইং এবং লেফট উইংয়ে। 24 বছর বয়সী, মাত্র 80 লাখ টাকা মার্কেট ভ্যালু তার। অসাধারণ গতির ফুটবলার, বল নিয়ে হঠাৎ গতি বাড়িয়ে কাট করে ভেতরে ঢোকেন এবং যা রীতিমতো বিপক্ষের কাছে এক ত্রাসের সৃষ্টি করেন তিনি। মূলত ডান পায়ের ফিনিশার, কিন্তু বাঁ পাটাও নিখুঁত। ইস্টবেঙ্গল কোচ কার্লোস কুয়াদ্রাত চাইছেন ইউটিলিটি ফুটবলার, অর্থাৎ একাধিক পজিশনে খেলতে পারা ফুটবলার। মাকান ছোটে এরকমই একজন। ইস্টবেঙ্গল হায়দ্রাবাদ এফসি থেকে অন্তত দু তিনজন ফুটবলারকে তুলে নিতে চাইছে। বলা যায় যে আসছে হায়দ্রাবাদ থেকে সেই ফুটবলাররা। শেষ পর্যায়ের কথাবার্তা চলছে, যার মধ্যে আছেন মার্ক জোথান পুইয়া, প্রায় কনফার্ম এখনও পর্যন্ত। জামশেদপুর এফসির প্রভাত লাকড়া তো আছেই। হায়দ্রাবাদের ফুটবলাররা মাসের পর মাস বেতন না পেয়ে দল ছাড়ছেন। ফিফা এ নিয়ে কড়া মনোভাব নিতে বলেছে ফেডারেশনকে এবং ফেডারেশন তাদের ট্রান্সফারের ব্যাপারে ব্যান করেছে, অর্থাৎ আগামী মরশুমের জন্য এবছরে যে ট্রান্সফার এবং আগামী বছরের যে শীতে যে ট্রান্সফার, অর্থাৎ উইন্টার ট্রান্সফার, তাদের কাউকে, কোনো খেলোয়াড়কে তারা বাইরে থেকে নিয়ে আসতে পারবে না, মানে দেশি বিদেশি কাউকেই নিয়ে আসতে পারবে না, এই হলো ব্যান। এবং সেক্ষেত্রে অনেক ফুটবলারই দল ছাড়ছে। তবে মাকান ছোটের পাশাপাশি নিমথয়ের সঙ্গে কথা চালাচ্ছে ইস্টবেঙ্গল। সবার সঙ্গেই কম করে 2 বছরের চুক্তি করা হচ্ছে। যেমন 36 বছর বয়সী গোলকিপার দেবজিৎ মজুমদার তার পুরনো দলে ফিরলেন এবং তার সঙ্গে সেই 2 বছরই চুক্তি হয়েছে। আবার ইস্টবেঙ্গল এমন অনেকের সঙ্গে কথা বললেও সবাই যে পজিটিভ হচ্ছে এমনটাও নয়। যেমন জামশেদপুর এফসি জিতেন্দ্র সিংয়ের সঙ্গে ইস্টবেঙ্গল আমরা জানিয়েছিলাম যে আগেই কথা বলছিল এবং কথা চলছিল, এবং সেন্টার ব্যাক জিতেন্দ্র আন্ডার 17-র ওয়ার্ল্ড কাপার, খুব ভালো ফুটবলার, চেন্নাইন এফসিতে কিন্তু সে চলে যাচ্ছে। আবার কেরালা ব্লাস্টার্সের ভেবিন মোহানানকে ইস্টবেঙ্গল অফার করেছে এবং ইস্টবেঙ্গলের সঙ্গে কথাবার্তা অনেক দূর এগিয়েছে এই ভারতীয় দলের আন্ডার 23 ফুটবলার। ইস্টবেঙ্গলের সঙ্গে কথাবার্তা বলা যায় যে এখন চূড়ান্ত পর্যায়ে চলছে। অন্যদিকে সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার সুরেশ সিংয়ের সঙ্গে লাল হলুদের প্রাথমিক কথাবার্তা চললেও এখন কিন্তু তা ভেস্তে গেছে। যদিও আমরা আগেই জানিয়েছিলাম যে সুরেশ কিন্তু কার্লোস কুয়াদ্রাতের খুব পছন্দের প্লেয়ার। অনেকেই গ্লেন মার্টিনের কথা জানতে চেয়েছেন। গ্লেন মার্টিনের কথা অনেক দিন ধরে জানতে চাইছেন এবং গ্লেন মার্টিনকে ইস্টবেঙ্গল তাদের ভাবনার মধ্যে রেখেছিল, কিন্তু ইস্টবেঙ্গল আর এখন গ্লেন মার্টিনের ব্যাপারে উৎসাহী নয়। শোনা যাচ্ছে মার্টিন চেন্নাই এফসিতে যাচ্ছেন। 28 বছর বয়সী প্যালেস্তাইন ডিফেন্সিভ মিডফিল্ডার মোহাম্মদ রশিদকে নিয়ে কথা শোনা যাচ্ছিল এবং তা দু একদিনের আগেই শোনা গেছে এবং ইস্টবেঙ্গলে নাকি তিনি আসছেন। তবে নিশ্চিতভাবে বলা যায় তাকে ইস্টবেঙ্গল চাইছে না বা ইস্টবেঙ্গল তাকে নিতে আগ্রহী নয়। কেরালা ব্লাস্টার্সের উইঙ্গার সৌরভ মণ্ডলকে নাকি ইস্টবেঙ্গল সোয়াপ ডিলে আনতে চাইছে বলে ময়দানের গুজব, কিন্তু এখনও পর্যন্ত এই ব্যাপারে কোনো পাকা খবর আমরা পাইনি। যদি আপডেট পাই অবশ্যই আপনাদের জানিয়ে দেবো এবং আপনারা জানাবেন যে আপনাদের মতামত কী। সবশেষে দুজন ফুটবলারের খবর এবং মোহনবাগানের একটা ছোট্ট আপডেট। 30 বছর বয়সী প্রাক্তন মোহনবাগানি প্রীতম কোটাল গত বছর দল ছেড়েছিলেন এবং এই গত বছরের পর্যন্ত তিনি মোহনবাগানের অধিনায়কও ছিলেন। তারপরে এই মরশুমে তিনি চলে যান কেরালা ব্লাস্টার্সে। ইস্টবেঙ্গলের সঙ্গে রাইট ব্যাক প্রীতমের কথাবার্তা এগোচ্ছে, যা বিস্ময়কর। প্রীতম নিজে মোহনবাগানি, তার বাড়ির সবাই মোহনবাগানের সমর্থক, কিন্তু প্রীতম মোহনবাগান বা ইস্টবেঙ্গল বা মহা স্পোর্টিং যে কোনো দলেই খেলতে পারেন, কারণ তিনি একজন পেশাদার ফুটবলার। কেরল জাতীয় দলের এই ফুটবলারকে সব ম্যাচ না খেলিয়ে বসিয়ে রাখা হয়েছিল। তিনি ম্যাচ টাইম যে খুব একটা বেশি পেয়েছেন তা নয়। এরপরই কেরল ব্লাস্টার্সের সঙ্গে তার সম্পর্কের অবনতি শুরু হয় এবং যা এখন তলানিতে পৌঁছে গেছে বলা যায়। প্রথম একাদশের জায়গা পাবেন এই শর্ত নাকি প্রীতম ইস্টবেঙ্গলের ওপর আরোপ করেছেন। কারণ 2.2 কোটির প্রীতমের প্রধান লক্ষ্য যেমন কলকাতায় ফিরতে চাওয়া, তেমনি ম্যাচ টাইম পাওয়া। তবে 2.2 কোটি প্রীতম যে কলকাতা ইস্টবেঙ্গল বা মহা স্পোর্টিং যে দলেই তিনি আসুন, কলকাতায় আসছেন, তবে ইস্টবেঙ্গলের সঙ্গেই তার কথাবার্তা অনেকটা এগিয়েছে। কেউ কেউ আবার বলছেন তিনি মহা স্পোর্টিংও আসতে চাইছেন, মহা স্পোর্টিংও খেলতে চাইছেন, তবে তিনি কলকাতায় আসছেন, সুতরাং কোনো একটা দলে খেলবেনই মোহনবাগান ছাড়া। এবং যেহেতু তার দর 2.2 কোটি বাজার দর, তাহলেও তিনি ওই দরটা পাবেন না। তার কারণ হচ্ছে তিনি বেঞ্চের প্লেয়ার, অনেক ম্যাচ খেলেননি, তাকে খেলানো হয়নি, সুতরাং তার দর কমেছে।
এরপর দেখা যাক যে প্রীতম কি হয়। প্রীতমকে আমরা ইস্টবেঙ্গল সমর্থকরা আমরা চাইছি, প্রীতমকে চাইছি, কারণ প্রীতম মেনলি রাইট ব্যাক হলেও ন্যাচারালি তিনি রাইট ব্যাকই খেলবেন, তাকে খেলানো হবে যদি তিনি আসেন, এবং তিনি সেন্টার ব্যাকও খেলতে পারেন। তবে এরপর আমরা যে খেলোয়াড়টির কথা বলবো তিনি বিদেশি খেলোয়াড়, বিদেশি ফরওয়ার্ড দিমিত্রি ডায়মান্টাকোস। কী অবস্থা তার? কেরালা ব্লাস্টার্সের এই ফুটবলারের সঙ্গে ইস্টবেঙ্গলের কথা বহুদূর এগিয়ে গেছে, কিন্তু কেরালার সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশান দুবার হওয়ার চেষ্টা একটা হয়েছিল, কিন্তু কেরালা ব্লাস্টার্সকে দিমিত্রি দুবারই না বলে দিয়েছে, ফিরিয়ে দিয়েছে। আইএসএলে 13 গোল করা ডায়মন্টাকোস অত্যন্ত কুশলী ফুটবলার এবং তাকে পেতে চায় শুধু ইস্টবেঙ্গল নয়, মুম্বাই সিটি এফসি, বেঙ্গালুরু ও আছে এই লাইনে। এই মুহূর্তে ইস্টবেঙ্গলই তবে সবার চেয়ে এগিয়ে আছে, এটা আপনারা বলতেই পারেন বা আমরাও আপনাদের জানাচ্ছি। ইস্টবেঙ্গল তাকে প্রথমবার যে অফার করেছিল তাতে তিনি একটা খুশি ছিলেন না। তারপরে ইস্টবেঙ্গল দ্বিতীয়বার তাকে আবার প্রস্তাব পাঠায় এবং নতুন করে অফার করে এবং সেই অফারে ডায়মন্ডটা মোটামুটি খুশি, কিন্তু তিনি যেটা চাইছেন সেটা ইস্টবেঙ্গল আবার চাইছে না। ইস্টবেঙ্গল চাইছে 2 বছরের চুক্তি, ডায়মন্টাকোস চাইছে 3 বছরের চুক্তি। এই নিয়ে একটা দড়ি টানাটানির খেলা চলছে। তবে অন্যান্যদের চেয়ে, অর্থাৎ অন্যান্য মানে মুম্বাই সিটি এফসি বা বেঙ্গালুরুর চেয়ে সম্ভবত ইস্টবেঙ্গলই এখনও পর্যন্ত এগিয়ে। 30 বছর বয়সী এই ফুটবলার যতটা পাচ্ছেন, কি করছেন তিনি, যতটা পাচ্ছেন তিনি দর বাড়িয়ে নিচ্ছেন, অর্থাৎ ঝোপ বুঝে কোপ মারছেন। এবার দেখা যাক মুম্বাই সিটি এফসি, বেঙ্গালুরু এফসি না ইস্টবেঙ্গল, কোথায় তিনি আসেন বা কোথায় তিনি যান। এরই পাশাপাশি জানাই যে ইতালির দ্বিতীয় ডিভিশনে খেলা স্ট্রাইকার টমাসো সঙ্গে ইস্টবেঙ্গলের একটা কথা চলছিল, কিন্তু ইস্টবেঙ্গল আর কথাবার্তা এগোতে তার সঙ্গে আর কোনো রকম আগ্রহ প্রকাশ করছে না। এইবারে দেখা যাক ওড়িশা এফসির ব্রাজিলিয়ান স্ট্রাইকার দিয়াগো মরিসিওকে কিন্তু ইস্টবেঙ্গল, মরিসিওর এজেন্টকে ইস্টবেঙ্গল একটা লোনের জন্য অফার করেছিল। ইস্টবেঙ্গলে যদি তাকে পাওয়া যায় দিয়াগো মরিসিওকে, তবে সে ব্যাপারে ইস্টবেঙ্গল এখনও তাদের প্রক্রিয়া জারি রেখেছে। মরিসিওর থেকে সেরকম কোনো উত্তর অবশ্য এখনও পাওয়া যায়নি এবং এএফসি কাপের কথা ভেবেই লাল হলুদ ব্রিগেড তাকে চেষ্টা করছে। আর এরই পাশাপাশি লক্ষ্য আগামী সপ্তাহের মধ্যে ভারতীয় ফুটবলারদের সঙ্গে কার্লোস কুয়াদ্রাত এবং একই সঙ্গে টিম ম্যানেজমেন্ট কথাবার্তা যাদেরকে নেওয়া হবে, এক একটা পজিশনে দুজন তিনজন করে খেলোয়াড় নেওয়া হচ্ছে, কারণ ব্যাকআপের কথা ভেবে। এই ব্যাকআপ না থাকার ফলে ইস্টবেঙ্গল এই মরশুমে যেভাবে ভুগেছে সেটা যেন আর রিপিট না হয়, তার যেন পুনরাবৃত্তি না হয়, সেটার জন্যই খুব সাবধানী হয়ে আগে ভাগে দল গড়তে নেমেছে, যা কোনোদিনই হয়নি, অনেক বছর বাদে হলো, কোনোদিন হয়নি নয়।
মাফ করবেন, অনেক বছর বাদে হলো। এবং ইস্টবেঙ্গল চাইছে যে আগামী সপ্তাহের মধ্যে এই ভারতীয় ফুটবলারদের যা চূড়ান্ত কথাবার্তা যাদের আনা হবে তাদের ব্যাপারটা ফয়সালা করে নিতে। এবার আসা যাক মোহনবাগান সুপার জায়ান্টের ব্যাপারে। এএফসির টপ টায়ার লিগে খেলতে চাইছে। এএফসির এবার যে দুটো দল খেলবে আগামীবার, তাতে ইস্টবেঙ্গলের সঙ্গে মোহনবাগানও খেলবে। ইস্টবেঙ্গল যেমন সেকেন্ড টায়ারে খেলবে, মোহনবাগান একটু উঁচুতে খেলবে, অর্থাৎ এলিট লিগে তারা খেলার সুযোগ না পেলেও তারা যে পরের তার আগের যে ধাপ খেলবে এবং সেখানে খেলার জন্য, সেখান থেকে কোয়ালিফাই করার জন্য এলিট লিগে তারা বিদেশিদের টার্গেট করছে। এবার যাদের মধ্যে মোটামুটি শোনা যাচ্ছে যে 8 জন বিদেশি শুধু এএফসি কাপের জন্য তারা তুলবে এবং প্রত্যেকেই নাকি অসাধারণ সব বিদেশি, যেটা শোনা যাচ্ছে মোহনবাগানের থেকে, মোহনবাগান শিবির থেকে সূত্র মারফত। এবং যাদের মধ্যে আমরা একজনের নাম পেয়েছি এবং তা আমরা জানাচ্ছি, সেই একজন ফুটবলার যে আসছে সে হচ্ছে ইরানের ফুটবলার, ইরানের রুজবেক জসমি। এবং এই রুজবেক জসমি কী মানের ফুটবলার, কীরকম ফুটবলার, সেটা আমরা আগামী ভিডিওতে আপনাদের জানাবো, হয়তো আগামীকালই আপনাদের জানাবো। এবং আশা করা যায় যে মোহনবাগান, ইস্টবেঙ্গল এই কলকাতার দুই দল এবার এএফসিতে বড় সাফল্য নিয়ে ফিরবে এবং ইস্টবেঙ্গলও সেকেন্ড টায়ার থেকে পরবর্তী ধাপে উন্নীত হবে এবং মোহনবাগানও পরবর্তী ধাপে উন্নতি হবে, উন্নত ফুটবল খেলে তাদের নিয়ে যাবে ওই জায়গায়। আর এই কথা আপনাদের বলে আপনারা আজকে বিদায় নিচ্ছি। আপনাদের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, আপনাদের মতামত দেবেন কমেন্ট বক্সে গিয়ে, এবং অবশ্যই গালাগালি করবেন যেমন আপনারা করছেন। এবং একই সঙ্গে আপনারা যারা প্রথম আসছেন আমাদের এই চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করছি। জয় ইস্টবেঙ্গল বলে আমরা একই সঙ্গে বিদায় নিচ্ছি।